সত্যি কি আমরা প্রকৃত মুসলমান হতে পেরেছি? প্রকৃত মুসলমান কারা, আজকে আমরা তা জানব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেন, সেই তো মুসলিম যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। এই হাদিসটি বর্তমান অবস্থার সাথে মিলিয়ে দেখলে বোঝা যায় যে আসলে কি আমরা প্রকৃত মুসলমান হতে পেরেছি কিনা। এই হাদিসটি যদি বর্তমান পরিস্থিতির সাথে মিলিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন শতকরা আশি পার্সেন্ট মানুষের কাছে অন্য মানুষ নিরাপদ নয়। কোনো না কোনোভাবে আমরা একজনের উপর আরেকজন জুলুম করে থাকি, কোনো না কোনোভাবে আমাদের মুখ দ্বারা অন্যজন কি পায়, কষ্ট পায়। আমরা যার যে জায়গা থেকে একটু যদি চিন্তা করে দেখি তাহলে বুঝতে পারবো যে আমরা কোনো না কোনোভাবে অন্যের উপর জুলুম করতে আছি। কেউ বা অন্য ধন সম্পত্তি ভোগ করে খাচ্ছি, কেউ বা অন্যের জায়গা দখল করে ভোগ করতে আছি, কেউ বা অন্যের টাকা পয়সা লুট করে খাচ্ছি, কেউ বা দশজনের হক একজনে ভোগ করে খাচ্ছি, কেউ বা আমার আমরা আমাদের শক্তি প্রয়োগ করে অন্যের ঘরবাড়ি দখল করে রাখছি, কেউ বা আমাদের মুখ দিয়ে অন্যজনকে বাজে ব্যবহার করতেছি, কেউ বা আমাদের আচরণের কারণে অন্যজন কষ্ট পাচ্ছে। আমরা যদি এই দিকগুলো আমাদের জীবনের সাথে মিলিয়ে দেখি তাহলে দেখতে পারবো যে আমাদের জীবনের সাথে এগুলা হুবহুব মিলে আছে। তাই আমাদের সবার উচিত এমনভাবে চলাফেরা করা যাতে আমাদের আচরণের কারণে, যাতে আমাদের হাত এবং মুখের কারণে অন্যজন, অন্য কোনো ব্যক্তি যাতে কষ্ট না পায়। যদি আমরা এই দুইটা জিনিসকে হেফাজতে রাখতে পারি তাহলে আমরা প্রকৃত মুসলমান কি হতে পারবো, হতে পারবো।